বাংলাদেশে মুসলমানদের বিবাহর ক্ষেত্রে বিবাহ নিবন্ধন করা বাধ্যতামূলক করা হয়েছে এবং মুসলমানদের মধ্যে কেউ যদি বিবাহ নিবন্ধন না করে সেক্ষেত্রে বিবাহটি বৈধ হলেও সেটি শাস্তিযোগ্য অপরাধ হবে। অপরদিকে হিন্দুদের ক্ষেত্রেও একটি আইন করা হয়েছে, হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারো। এই আইন তৈরি হওয়ার পর অনেকের মনেই প্রশ্ন আছে, হিন্দুরা যদি বিবাহ নিবন্ধন না করে সেটি কি শাস্তিযোগ্য হবে, নাকি তাদের সেই বিবাহটি আইনসম্মত হবে না? গীতা এবং সাগরের মাঝে পারিবারিকভাবে বিবাহ হয়। বিবাহের কিছুদিন পর তারা জানতে পারে হিন্দুদের ক্ষেত্রে বিবাহ নিবন্ধন করতে হবে এবং কিছু কিছু ব্যক্তি তাদের বোঝানো শুরু করে নিবন্ধন করা বাধ্যতামূলক, তারা যদি বিবাহ নিবন্ধন না করে তাহলে শাস্তি পেতে পারে। এই বিষয়টি নিয়ে তারা ঘাবড়ে গেলে তারা পরামর্শের জন্য একজন আইনজীবীর কাছে যায়। বাংলাদেশে হিন্দুদের বিবাহ নিবন্ধন করার জন্য একটি আইন হয়েছে দুই হাজার বারো সালে, কিন্তু সেই আইনে হিন্দুদের বিবাহ নিবন্ধন করার বিষয়টি বাধ্যতামূলক করা হয়নি। এই আইনের তিন ধারায় যদি আমরা দেখি তাহলে দেখব নিবন্ধন না করেও যদি ধর্মীয় আচার আচরণ পালন করে হিন্দুদের মধ্যে বিবাহ অনুষ্ঠিত হয় তাহলে সেটি বৈধ হবে। এবং এই আইন থেকে আমরা আরও জানতে পারি যদি কেউ বিবাহ নিবন্ধন না করে সেটি শাস্তিযোগ্য অপরাধ নয়। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, এই আইনের পাঁচ ধারায় ছেলেদের ক্ষেত্রে একুশ বছর বয়স এবং মেয়েদের ক্ষেত্রে আঠারো বছর বয়সের একটি বাধ্যবাধকতা দেওয়া হয়েছে এবং এই বাধ্যবাধকতা নিবন্ধন করার ক্ষেত্রেও প্রযোজ্য। স্বামী স্ত্রীর সম্পর্ক একটি অতি পবিত্র এবং বিশ্বাসের সম্পর্ক, সেটি ইসলাম ধর্ম অনুযায়ী হোক কিংবা হিন্দু ধর্ম অনুযায়ী হোক। এই সম্পর্কের মধ্যে পারস্পরিক বোঝাপড়া, ত্যাগ এবং বিলাসিতার মনোভাব পরিহার করে আমরা একটি শান্তিপূর্ণ সুখী জীবনযাপন করতে পারি। পরস্পরের প্রতি ভালোবাসা, ভরসা এবং বিশ্বাসই পারে একটি সম্পর্ককে দীর্ঘমেয়াদী, চিরস্থায়ী এবং শান্তিময় করতে। তবুও মাঝে মাঝে আমরা আমাদের নিরাপত্তার জন্য বিবাহ নিবন্ধন করে থাকি বা প্রয়োজনীয়তা দেখা দেয়। সেই ক্ষেত্রে কোনো হিন্দু যদি তাদের বিবাহ নিবন্ধন করতে চায় সেক্ষেত্রে হিন্দু বিবাহ নিবন্ধন আইন দুই হাজার বারো অনুযায়ী নিবন্ধন করে নিতে পারে। এছাড়াও হিন্দুদের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ কিংবা আলাদা থাকার যে বিধানটি সেটি আমরা ইতিপূর্বেই আলোচনা করেছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জানাবেন। ধন্যবাদ।